ইসলাম নারীর ব্যাপারে বলেছে, ফালা তাখদাউনা বিল কাউল, নারী পরপুরুষের সাথে ইনিয়ে বিনিয়ে কথা বলবে না। ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না, নারী রাস্তায় জাহেলি যুগের নারীদের মতো নগ্ন অবস্থায় রাস্তায় ঘোরাফেরা করবে না। যখন চলবে, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আল্লাহ বলেন, হে রাসূল, আপনি সমস্ত নারীকে শুনিয়ে দেন, আপনার স্ত্রী, আপনার কন্যা, গোটা বিশ্বের মুসলিম নারীদেরকে শুনিয়ে দেন, তারা যখন রাস্তায় বেরোবে তারা যেন তাদের মুখটা পিঠটা ঢেকে নেয়, একটা জিলবাব পরে। তার মানে রাস্তায় বেরোতে ইসলাম আপনাকে নিষেধ করে দেয়। ইসলাম সব ব্যাপারে কথা বলেছে। নারীরা ব্যাংকিং ব্যবস্থায় কাজ করতে পারবে, শিক্ষা ব্যবস্থায় কাজ করতে পারবে, অর্থ বিভাগে কাজ করতে পারবে, শিল্প বিভাগে কাজ করতে পারবে, সব জায়গায় করতে পারবে স্বাধীনতা বজায় রেখে। বরং ইসলাম যদি ক্ষমতা আসে, নারীরা সব থেকে নিরাপদ বেশি থাকবে, কথা ঠিক না? সুতরাং সেরকম একটি সমাজ আমরা দেখতে চাই। কথা বলে আমরা দেখতে চাই কিনা? যেই দেশে মানুষ শোষিত হবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, সন্ত্রাস আর চাঁদাবাজি থাকবে না, মানুষ মানুষকে খুন করবে না, বিচার থাকবে না, গোটা দেশ সুখী শান্তি সমৃদ্ধিতে পরিণত হবে, এমন একটা বাংলাদেশ দেখতে চাই। কারে কারা দুহাত উঁচু করে দেখা। আল্লাহ আমার এই দেশটাকে কোরআনের শাসন, কোরআনের পার্লামেন্ট, ডিসি সাহেবদের অফিসের সামনে কোরআনের পতাকা উড়ুক, এসপি সাহেবের অফিসের সামনে কোরআনের পতাকা উড্ডীন হোক, বঙ্গভবনের সামনে কোরআন কালেমার পতাকা উড্ডীন হোক। এই দৃশ্য আমরা দেখতে চাই। আল্লাহ যেন এরকম একটা দৃশ্য দেখার তৌফিক আমাদের দান করে। প্রিয় ভাইরা, আমাদের কাঙ্ক্ষিত মেহমান তো কিছুক্ষণ মধ্যেই আমাদের মাঝে হাজির হবে। এই জগতী সিরাত কমিটি এবছরে প্রথম প্রোগ্রাম করছে, আপনারা তাদেরকে শুকরিয়া জানান, ধন্যবাদ দিয়েছেন তো দিবেন, কারণ তারা সাহস দিয়ে এই আবহাওয়া বৈরী পরিবেশেও তারা আল্লাহর উপর আস্থার বিশ্বাসের জায়গা নিয়ে এই কোরআনের মাহফিল সিরাতের আয়োজন করেছে।